আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ভারত যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ভারত যেতে সর্বপ্রথমে খরচ পড়বে ভিসা প্রসেসিং ফি, যেখানে বারো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় পনেরো হাজার টাকার মতো, পনেরোশো টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে পোর্ট এনডোর্সমেন্ট ফি, যেখানে প্রায় দুই থেকে তিন ডল তিন ডলারের মতো খরচ পড়বে, অর্থাৎ তিনশো টাকার মতো খরচ পড়বে। ট্রাভেল বাবদ প্রায় আট ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় এক হাজার টাকার মতো। Medical fee, medical visa service charge সহ প্রায় পনেরো থেকে বিশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় দুই হাজার টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকার মতো খরচ পড়বে। মোট খরচ করলে যা দাঁড়াবে প্রায় পঁচিশ থেকে তিরিশ ডলারের মতো, বাংলা টাকায় প্রায় তিন হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি সাধারণত অফিসিয়াল এবং সরকারি প্রসেসিং ফি। এরপর রয়েছে যাতায়াত। বাসে গেলে প্রায় আড়াই হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকার মতো খরচ পড়বে এবং ট্রেনেও সেম আড়াই থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ পড়বে। বিমানে গেলে প্রায় বারো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মতো খরচ পড়বে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদেরকে এজেন্সি সার্ভিস চার্জ বাবদ প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকার মতো নিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ভারতে যেতে চান দুই হাজার ছাব্বিশ সালে, এক্ষেত্রে টোটাল প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.